হচ্ছে রাশিফলে চলে আসি, কারণ কালকে অনেকের ফোন এসেছে যে আমাদের রাশি দুটো অ্যাটলিস্ট খুব তাড়াতাড়ি বলে দেওয়া হয়েছে না, ব্যাপারটা কালকে সময়টার জন্য একটু প্রবলেম ছিল। আচ্ছা, আজকে প্রথমেই বলি যে মেষ রাশি, মেষ রাশির ক্ষেত্রে তো সকাল সকাল একটা ভালো গুড news দিলাম। যারা মেষ রাশির ক্ষেত্রে আছেন তারা অ্যাটলিস্ট খানিকটা হলেও প্রফুল্লিত এবং আনন্দিত। তো স্পেশালি মেষ রাশির ক্ষেত্রে আগামী দিন যেটা আসতে চলেছে দশ তারিখ অবধি আমি বলেছি, দশ তারিখের মধ্যে আগামী দিনও বেশ কিছু প্রতিবন্ধকতা থাকবে। যে জিনিসগুলো আপনি জানেন যে কনফার্ম হয়ে যাবে সেগুলোর ক্ষেত্রে একটা কোথাও না কোথাও কোশ্চেন মার্ক তৈরি হতে পারে। আপনার পারিবারিক ক্ষেত্রে কিছু প্রতিবন্ধকতা থাকবে, যে জিনিসগুলোর জন্য হয়তো সাময়িক মন খারাপের প্রবণতা বাড়তে পারে। এটা একটা পার্ট। পাড়া প্রতিবেশী বা বিভিন্ন জায়গায় বিভিন্ন অ্যাঙ্গেল থেকে যতটা এই মুহূর্তে কম ইন্টারাক্ট করা যায় আমার মনে হয় বুদ্ধিমানের কাজ হবে। এবং যারা ব্যবসায়িক ক্ষেত্রে আছেন একটু ধৈর্য রাখুন, দশ তারিখের পর অনেক কিছু চেঞ্জেস পাবেন। বৃষ রাশির ক্ষেত্রে আসি। বৃষ রাশির ক্ষেত্রে কিন্তু টাইমটা সত্যিই ভালো। বৃষ রাশির যারা পড়াশোনার মধ্যে রয়েছেন তাদের ক্ষেত্রে ভালো রেজাল্ট পাওয়ার একটা আশা করা যায়। শুধু তাই নয়, কালকের দিনটাতে স্পেশালি বৃষ রাশির ক্ষেত্রে মেজর কিছু প্রতিকূলতা নেই এই মুহূর্তে। শারীরিক দিক থেকে বলতে গেলে মেষ রাশির ক্ষেত্রে, মেষ রাশির পারিবারিক ক্ষেত্রে পিতামাতার শরীর নিয়ে একটু চিন্তা হওয়ার কারণ থাকতে পারে। আচ্ছা, এটা গেল দ্বিতীয় পয়েন্ট। তৃতীয় পয়েন্ট হচ্ছে যারা বিজনেসের সাথে যুক্ত তাদের অর্থনৈতিক জায়গাটা যথেষ্ট ভালো থাকবে। হ্যাঁ, মাঝে মধ্যে মনে হবে আর একটু বেটার হলে ভালো ভালো হতো, সেটা অবশ্যই এই মাসের সাতাশ তারিখের পর থেকে কিন্তু বৃষরাশিরও ইনকামের জায়গাটা আরও বেড়ে যাবে। মিথুন রাশির ক্ষেত্রে আসি। মিথুন রাশির ক্ষেত্রে সবার আগে বলতে হয় যারা বয়স্ক মানুষ আছেন তাদের শারীরিক জায়গাটা নিয়ে আমি বারবার করে প্রতিটা প্রোগ্রামে বলি একটু হলেও সতর্ক থাকুন, খাওয়া দাওয়ার ব্যাপারে সতর্ক থাকুন। আর ইভেন কি যারা পড়াশোনার মধ্যে রয়েছে তাদের সময়টা যথেষ্ট ভালো। ভুলে যাওয়ার প্রবণতা মাঝে মধ্যে কাজ করলেও দু একটা ছোটোখাটো মিস্টেকের জন্য হয়তো পরীক্ষার খাতায় তার একটা এফেক্ট আসতে পারে। আগামী দিন আমার মনে হয় স্পেশালি মিথুন রাশির ক্ষেত্রে নেগেটিভ বলার মতো কিছু নেই। চলার ক্ষেত্রে কিছু প্রতিবন্ধকতা মাঝে মধ্যে কাজ করে, কিন্তু আগামী দিন আগামীকাল অ্যাটলিস্ট মিথুন রাশির ক্ষেত্রে পাঁচ তারিখ যথেষ্ট ভালো। কর্কট রাশির ক্ষেত্রে আসি। কর্কট রাশির ক্ষেত্রে কিছু উদাসীনতা, কিছু হতাশা, যে কারণে বেশ খানিকটা সময় অলরেডি আগে নষ্ট হয়ে গেছে এবং আগামী দিন যেটা নষ্ট হতে চলেছে। তো আমার মনে হয় যে এই উদাসীনতা থেকে বেরিয়ে আসা ভালো। একটু আগে আমি একজনকে বলছিলাম তার নাম জিৎ, ঠিক সেই রকমই উদাসীনতা বা হতাশা এই জিনিসগুলো থেকে বেরিয়ে আসাটা বুদ্ধিমানের কাজ হবে। পারিবারিক ক্ষেত্রে কিছু জটিলতা হয়তো দেখা দিতে পারে আগামীকাল, যেটা সম্পত্তিগত ব্যাপারে হয়তো মানসিক স্থিতি বা অস্থিরতা কাজ করতে পারে। সিংহ রাশির ক্ষেত্রে চলে আসি। সিংহ রাশির ক্ষেত্রে সবার আগে যেটা বলা সেটা হচ্ছে আগামীকাল যতটা ঠান্ডা থাকা যায় আমার মনে হয় বেটার। থানা পুলিশ সংক্রান্ত অথবা কোর্ট সংক্রান্ত কিছু হ্যারাসমেন্ট লাইফে দেখা দিতে পারে, যে জায়গাতে মানসিক দিক থেকে একটু অস্থিরতা দেখা দেবে। এবং শুধু তাই না, অর্থনৈতিক জায়গাতেও কিন্তু আমার মনে হয় মেজর কিছু পরিবর্তন এই মুহূর্তে আছে, যেগুলো অর্থ ব্যয় হওয়ার ক্ষেত্রে বেশি প্রযোজ্য। আচ্ছা, কন্যা রাশির ক্ষেত্রে আসি। কন্যা রাশির ক্ষেত্রেও বলতে হবে যে স্পেশালি পড়াশোনার ক্ষেত্রে যারা পড়াশোনার সাথে যারা যুক্ত রয়েছে তাদের সময় কিন্তু পাঁচ তারিখ যথেষ্ট ভালো। নতুন কোনো স্টাডি কোর্সে যদি ভর্তি হওয়ার ইচ্ছে থাকে আগামীকাল অবশ্যই সেটা হতে পারে। পড়াশোনার ক্ষেত্রে মেজর কোনো রকম সমস্যা যেমন নেই। ইনকামের জায়গায় ব্যবসায়িক ক্ষেত্রেও যদি আমি বলি খুব একটা প্রতিবন্ধকতা না থাকলেও হয়তো সময়ের কাজ সময় না করার জন্য কিছু লোকের কাছ থেকে অসম্মানিতজনক কিছু কথাবার্তা শোনার মতো পরিস্থিতি তৈরি হতে পারে। তুলা রাশির ক্ষেত্রে বলি, তুলা রাশির কালকে পাঁচ তারিখ আগামী দিন তুলা রাশির পক্ষে যথেষ্ট ভালো। সকালবেলায় অবশ্যই গৃহে পুজো করে যদি ব্যবসার ক্ষেত্রে যাওয়া যায় এবং সেক্ষেত্রে আমার মনে হয় যে বেটার ফল পাওয়ার মতো একটা জায়গা অবশ্যই রয়েছে। স্টুডেন্ট লাইফটাও যথেষ্ট ভালো এবং নতুন রিলেশনের ক্ষেত্রে আগামীকাল জড়ানোর মতো একটা প্রবণতা দেখা দিতে পারে। নেক্সট হচ্ছে যেটা হচ্ছে গৃহে কিছু ভাই বোনের মধ্যে কিছু সমস্যা যেগুলো হয়তো একটু পরিমাণ বৃদ্ধি পেতে পারে। এর বাইরে ওভারঅল তুলা রাশির ক্ষেত্রে নেগেটিভ বা প্রতিকূলতা কিছু দেখা যাচ্ছে না। বৃশ্চিক রাশির ক্ষেত্রে বলি, বৃশ্চিক রাশির সবার আগে কিছু প্রশ্ন থাকে যে আমার নাম্বার কবে আসবে, তো এই জিনিসটা মাথায় রেখে বৃশ্চিক রাশিকে বলতে হয় যে বৃশ্চিক রাশির এই বছরটা মোটেই খারাপ নয়। বৃশ্চিক রাশি যদি চেষ্টা করে এই বছরে কিন্তু অনেক কিছু যেমন পেতে পারে, তার সাথে সাথে কিন্তু অবশ্যই আগামীকাল বৃশ্চিক রাশির ক্ষেত্রে শনির কিছু প্রাধান্য পেতে পারে, যে কারণে কিন্তু সাংসারিক ক্ষেত্রে বাবার তরফে কাকা জ্যাঠা পিসি এরকম কিছু ব্যক্তির সাথে হঠাৎ মতানৈক্য দেখা দিতে পারে সম্পত্তিগত ব্যাপারে, তারা একটু সাবধান থাকবেন। ধনুরাশির ক্ষেত্রে বলি, ধনুরাশি সবার আগে স্পেশালি যেটা সেটা হচ্ছে বিদ্যার সাথে যারা যুক্ত আছেন তাদের সময়টা যথেষ্ট ভালো, বা বিদ্যার বিষয় নিয়ে যারা ব্যবসায়িক ক্ষেত্রে জড়িত আছেন তাদের ক্ষেত্রেও সময়টা মোটেই খারাপ নয়, যথেষ্ট ভালো এবং এগিয়ে যাওয়ার মতো অবশ্যই কালকের দিনটা আছে। নতুন নতুন কোর্সে যারা ভর্তি হওয়ার মতো ইচ্ছে আছে তারা কালকের দিনটাকে কাজে লাগাতে পারেন। সাংসারিক ক্ষেত্রেও মেজর কিছু প্রতিবন্ধকতা ধনুরাশির ক্ষেত্রে কিন্তু এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি না। মকর রাশির ক্ষেত্রে বলতে হয়, মকর রাশির সমস্ত দিকগুলোকে যদি ক্যালকুলেশন করা যায় শনির প্রাধান্য অবশ্যই লাইফে রেখে মকরকে কিন্তু এগিয়ে যেতে হবে এবং মকরের সবথেকে পজিটিভ জায়গা হলো চিন্তা ভাবনা, এই জিনিসগুলো যথেষ্ট পজিটিভ থাকবে এই মুহূর্তে। কালকের দিনটাকে কাজে লাগান। যারা ব্যবসার সাথে যুক্ত বা নতুন ইনভেস্টমেন্ট নিয়ে ভাবছেন কালকের দিনটাকে কোনো কারণে মিস করবেন না। আগামী দিন কিন্তু মকর রাশির ক্ষেত্রে অনেক বড় একটা দিন বা এই বছরের সেরা একটা দিন হতে চলেছে, সেটাকে কাজে লাগানো আমার মনে হয় বুদ্ধিমানের কাজ হবে। কুম্ভ রাশির ক্ষেত্রে আসি, কুম্ভ রাশির সবথেকে বড় ব্যাপার হচ্ছে সাড়ে সাতির মধ্যে দিয়ে আছে বলে কিছু অস্থিরতা এবং শারীরিক কিছু প্রতিবন্ধকতা থাকলেও ওভারঅল কিন্তু কুম্ভ রাশির এতটা নেগেটিভ নয় যতটা নেগেটিভ কুম্ভ রাশি হয়তো এর আগে আড়াই বছরের মধ্যে পেয়ে এসেছে। আগামী দিন কিন্তু কুম্ভ রাশির ক্ষেত্রে অনেকটা পজিটিভ এবং পজিটিভ হতে চলেছে টোটাল, তো সেই জায়গাটাও যথেষ্ট ভালো এবং এটাকে কাজে লাগান। মকর রাশির ক্ষেত্রেও কিন্তু সম্পত্তিগত বিষয়ে কিছু ডিস্টারবেন্স আছে এবং ফিনান্সিয়াল দিক থেকে ইনভেস্টমেন্ট কিন্তু এই মুহূর্তে একটু হলেও নিচে, মানে ডাউন ট্রেন্ডে চলছে। এগুলো নিয়ে যথেষ্ট মন খারাপের একটা বিষয় চলতে পারে, সেই জায়গাটাকে কাজে লাগান এবং আমার মনে হয় নতুন রিইনভেস্টমেন্ট যদি মনে হয় করতে চান এই টাইমে অবশ্যই করতে পারেন।
মীন রাশির ক্ষেত্রে আসি, লাস্ট সর্বশেষ মীন রাশি, যাতে শনির মানে প্রবেশ ঘটে গেছে অলরেডি, মানসিক চিন্তাগুলো এখন দুশ্চিন্তাতে কনভার্ট হয়ে গেছে। তা সত্ত্বেও বলি আগামী দিন বেশ কিছু দুশ্চিন্তা আপনাকে পিছিয়ে দিতে পারে, যে কারণে আগামী দিনের জন্য আমার মনে হয় যে যে কোনো কাজই করুন না কেন একটু ধীর স্থিরভাবে করার চেষ্টা করুন। দুপুর তিনটে অবধি সময়টা মোটেও ভালো নয়, প্রতিকূলতার মধ্যে দিয়ে দেখা দিতে পারে। যারা ব্যবসায়িক ক্ষেত্রে রয়েছেন কালকে সকালটা খুব একটা ভালো যাবে না, কিন্তু বিকেলের পর থেকে পরিবেশ অনেকটা আপনার তরফে আসবে এবং আপনাকে অনেকটা প্রাধান্য দেবে। আজকে আজকে জানিয়ে দেওয়া হলো গত আগামীকালের রাশি।